আসসালামু আলাইকুম এভরি অ্যান্ড ওয়েলকাম টেন নিউ ইম্পর্টেন্ট ভিডিওস অ্যান্ড টুডে দ্য কারেন্ট সলিউশন ইন আসাম ইজ সো ব্যাট দেট আই ক্যান নট ইভেন মেক ভিডিওস অ্যান্ড হ্যান্ড আই সি অফ এন ফেসবুক আই ক্যান নট হোল্ড ব্যাক মাই ট্রেস হ্যান্ড আই সি পিপল ক্রাইম ইট ইজ ভেরি স্কিলফুল মানে যে বর্তমান আজি যে পরিস্থিতি চলি আছে এই সেই নিয়ে আর কি কম সে মিল আজি আজি খুব বর্তমান আমার ডুপি ডিস্ট্রিক্ট এন্ড গোয়ালপারা ডিস্ট্রিক্ট গোয়ালপেটা ডিস্ট্রিক্ট ইমান প্রবলেমে আছে সেইখান ফেসবুক অপেন করলে বুঝি পাও সি তোর ঢুক কান্দি আছে কান্দা চাই মো কান্দা আছে চকর পানি এনেই উলাই আহে তো যে এই বৰ্তমানত যে এটা কথাই মই ক'ম যে মোৰ হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়াক এটা কথাই মই কৈ আছোঁ যিখন আপুনি তদন্ত চলি আছে যিখন তদন্ত চলাই আছে চলি আছে সেইখন বন্ধ কৰিব লাগে আৰু বন্ধ কৰক আৰু আপুনি এটা কথাক মই কৈ দিছোঁ যে আপুনি হয়তো ৰাজনীতিক কৰি আছে আপুনি কিন্তু যি ৰাজনীতিখন কৰি আছে মই ৰাজনীতিক নাজানো মই কিন্তু এটা কথা মই কৈ দিছোঁ যে ইমানেই সৰু নহয় যিখন ইমানেই সৰু নহয় যে আপনি যে মিয়াক টার্গেট করে আপনি যেই রাজনীতি করে আছে যে এঁতর ঘর বাড়ি ভাঙি দিয়ার পিছত ইহত কই দিব কি সিহত বাংলাদেশী আপনার প্রাণ হল এক নম্বর সেইটাই আপনি সেইটাই আলো এক নম্বর যে আপনি সিঁত সিহতর কোনো মাটি কোনো খাজনা কোনো জমি কোনো কাগজপত্র কোনো প্রুফ নাই সিহত আপনি ঘর এখন ভাঙি দিয়ে আপনি এটা কথায় আপনি লঙ্গি লাগে আর এটা কথায় আপনি কই দিছে যে মিয়াক টার্গেট করে গিয়েছে তো কথা মো বাড়ি ঘর খন দিয়ে। এনে ঘর ভাঙি দিয়ে আপনি কথা কথা কব যে সিহত কি যি অসমত থাকি চির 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 যুগ যুগ হয়েছে সিহত বাংলাদেশই কে আছে এটা কথা কই কম যে আপুনি সেইখন বন্ধ করব যি করেছে সেইটা বাদ এতিয়াৰ পৰা বন্ধ কৰক এটাই বন্ধ করব লাগে যে আপনি তন্ত করে আছে বন্ধ কৰক আর এটা কথা কৈ দিছ যে দিন সকলেই আহে এদিন নাই এদিন আহে হয়তো মিয়াক টাৰ্গেট কৰি আছে না এদিন মিয়াৰো আহিব এইখন অসমতেই আহিব তো মইতো ইমান ৰাজনীতি নাজানো এইজন সৰু ল'ৰা হয় তো আপোনাৰ কিন্তু প্লানখনো কিন্তু বুজি পাওঁ অলপ অলপ বুজি পাওঁ অলপ অলপ জানো সেইটো একবাৰেই যে নাজানা সেইটো নহয় বুজি পাইছে তো মই হাতযোৰ কৰি আছোঁ আপোনাক অনুৰোধ কৰি আছোঁ যে আপুনি সেইটো বন্ধ কৰক আৰু আপুনি যদি বন্ধ কৰে ত' মই গেৰাণ্টি দি আছোঁ যে আপদাৰ ছাব্বিছ চনতো আপুনি এই অসমৰ চি এম থাকিব এইটো হাণ্ড্ৰেড পাৰ্চেণ্ট চিয়'ৰ যিহেতু ইয়াক টাৰ্গেট কৰি আপুনি যেই পৰিস্থিতিলৈ আছে সেইটো বন্ধ কৰিব লাগে আৰু বন্ধ কৰক সেইটো অনুৰোধ কৰোঁ